রাজ্য সরকারের মা ক্যান্টিন থেকে উপকৃত হচ্ছে একাধিক গরিব মানুষ। 2021 সালে রাজ্য সরকারের সহায়তায় গয়েশপুর পৌরসভার উদ্যোগে দরিদ্র মানুষের জন্য চালু হয় সুলভ মূল্যে মা ক্যান্টিন। এখানে 5 টাকায় দুপুরে ডিম, ভাত, সবজি সংগ্রহ করতে পারছে দরিদ্র মানুষেরা। এছাড়াও গয়েশপুর পৌরসভার উদ্যোগে 2023 সালে গান্ধী মেমোরিয়াল হাসপাতালে চালু করা হয় মা ক্যান্টিন।
ওইটা শুরু হয়েছিল 19/7/2021 সালে। তারপরে আমাদের পৌরসভার চেয়ারম্যান, তারা কাউন্সিলরদের উদ্যোগে, চেয়ারম্যানের উদ্যোগে আবার এই গান্ধীতেও আরেকটা করেছে, সেটা 27/3/2023 থেকে শুরু হয়েছে। ওখানে একটা ছিল বলে ওখানেও লোক পরিষেবাটা খুব ভালো পাচ্ছে বলে, এবং গান্ধীর জন্য গান্ধীর অসুস্থ রুগীর যে গার্জিয়ানরা আসছেন, বাড়ির লোকেরা আসছেন, তারাও পরিষেবা পাওয়ার জন্য এখানে পৌরপ্রধান আরেকটা চেষ্টা করেছে এবং 27/3/2023 থেকে এটা হচ্ছে।
আমাদের গয়েশপুর পৌরসভার আন্ডারে আমাদের এই গান্ধী মা ক্যান্টিন আজকে মার্চ মাসের 27/3/2023-এ মাননীয় মানে আমাদের যে মুখ্যমন্ত্রী আছেন মমতা ব্যানার্জি, মমতাময়ী মা, প্রত্যেক জায়গায় এই মা ক্যান্টিন করেছেন এবং আমাদেরও গয়েশপুর পৌরসভার পৌরপ্রধান উনি মাননীয় সুকান্ত চ্যাটার্জি মহাশয় 27/3/2023-এ এই গান্ধী মা ক্যান্টিনটা উদ্বোধন করেছেন। ভর্তি রুগীরা ভর্তি থাকেন, তাদের যে আত্মীয় পরিজন তারা এখানে আসেন এবং তাদের ভর্তি থাকলে তাদের বাড়ির লোকদের থাকতে হয়, অনেককে রাতেও থাকতে হয়, সারা দিন থাকতে হয় এবং একটা একটা খরচের ব্যাপার আছে তাদের খাবার দাবার মানে খেতে হলে। সুতরাং এই যে আমাদের গান্ধী মা ক্যান্টিনটা হওয়াতে তারা কি করছেন, এই 5 টাকার বিনিময়ে আজকে এই খাবারটা পাচ্ছেন এবং তার এখানে মোটামুটি আমরা চেষ্টা করি একদম পেট ভর্তি যাতে সবাই একটু ভালোভাবে খেতে পারেন। ডাল তরকারি, তারপরে আপনার ডিম তো প্রতিদিনই থাকছে, ডিম।
হাসপাতালে অনেক সময় রোগীর পরিবারের হাতে পর্যাপ্ত টাকা পয়সা থাকে না, তাই রোগীর আত্মীয় স্বজনের কথা মাথায় রেখেই হাসপাতালের গেটের সামনে চালু হয় মা ক্যান্টিন। এতে জেলার বিভিন্ন প্রান্তের থেকে অসুস্থ রোগীর পরিজনেরা উপকৃত হচ্ছেন। পাশাপাশি এখানে বসে তৃপ্তি করে দুপুরে আহার করারও সুব্যবস্থা করেছে গয়েশপুর পৌরসভা। রাজ্য সরকারের এই মানবিক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন খাবার সংগ্রহ করতে আসা সাধারণ মানুষেরা।
সামনে।
কেউ ভর্তি আছে?
হ্যাঁ, আমার পাড়ার এক দাদা ভর্তি আছে। কোনো গতি নেই আমাদের মতন গরিব মানুষ, কেন বাইরে খেতে গেলে মোটামুটি সবজি ভাত খেতে গেলেও 35-40 টাকার নিচে হয় না। সেখানে 5 টাকায় আমরা গরিব মানুষ যতটুকু এখান থেকে পরিষেবা পাচ্ছি, এটা মানে ভাবা যায় না।
খাওয়ার দিক থেকে এখন বলতে নেই তো 5 টাকাতে কিছুই হয় না। এই যে দিচ্ছে ডিম ভাত, এটা অনেক দিচ্ছে, একটা সাধারণ মানুষের হিসাবে এটা অনেক যথেষ্ট।
কি নাম আপনার?
সুব্রত সরকার।
কবে আসছেন পেশেন্ট?
আজকে এসছে 8টা, কৃষ্ণনগর।
আসছেন দাদা?
আছে পেশেন্টের মারফতই এখানে আসা, বাট যেহেতু আউটসাইড বাড়ির লোক আসা রোজ সম্ভব নয়, তো এটা তো পরিষেবাটা পেয়ে সত্যিই খুব উপকার হয়েছে।
হ্যাঁ।
এবার যেহেতু আমাদের দিদি এটা মানে সব দিক থেকে সুবিধাই হয়েছে, আমার মতো অনেকেই অসহায় মানুষদের বহু দূর দূর থেকে এখানে আসেন, লোকাল কেউ কমই আসেন, তো তাদের জন্য খুবই খুব ভালো কথা, খুবই উপকার। পেশেন্ট নিয়ে তো থাকতে হচ্ছে, প্রত্যেকে এক সপ্তাহ কম কম থাকতেই হচ্ছে, তাহলে একবেলা যদি এত কম পয়সা খাওয়া হয়ে যায় এর মতো ভালো কথা আর হতে পারে?
কি নাম আপনার?
মফিজা বিবি।